মান সম্মান না বাঁচলে মেয়েদের কোনো দাম নাই। আমরা নিজেরা নিজে বাঁচবো, আমাদের হাতের অস্ত্র দেখ, আমাদের কোনো পুরুষ দরকার নেই, এসব কাপুরুষ পুলিশ আমাদের দরকার নেই। যে
একটা নবজাতক শিশু হতে বোরকা পরা বৃদ্ধা পর্যন্ত ধর্ষণ হচ্ছে, তাহলে কি আপনাদের মনে হয় কি যে যে মেয়েদের আসলে দোষ আছে? যদি মেয়েদের শর্ট ড্রেসে দোষ হতো তাহলে তো অনেক ছেলেরাও ঘুরে বেড়ায়, তাদের তো কোনো ধরনের সমস্যা হয় না। শুধু মেয়েদেরই কেন সমস্যা? মেয়েদের তো অবশ্যই দোষ না, কারণ একজন বোরকা পরা মহিলা হচ্ছে, আচ্ছা বোরকা পরা মহিলা বাদ দিলাম, একটা নবজাতক শিশু তার কি দোষ? সে তো মাত্র পৃথিবীতে এসেছে, তো তার কি দোষ?
আমরা চাচ্ছি এগুলো যেন কোনো সময় না হয়। ইভেন মায়ের কাছ থেকে বাচ্চাকে নিয়ে করা হচ্ছে, এটা কি সুস্থ বাংলাদেশের কাজ? আমরা জুলাইয়ের যে ভাইয়েরা যারা এখন কবরে আছে, যারা মারা গেছে, তারা কি এই বাংলাদেশ দেখার জন্য তারা কি মারা গেছে? অবশ্যই না, তারা শহীদ। শহীদের রক্ত আমরা বৃথা যেতে দেবো না।
নিরাপদে যেন আমরা বাসায় যেতে পারি, কারণ সবসময় তো সবার পক্ষে সবকিছু সম্ভব হয় না, কিন্তু সবার প্যারেন্টস তো আর আসা যাওয়া করতে পারে না। যদি ছেলেরা নিরাপদে যাওয়া আসা করতে পারে তাহলে মেয়েরা কেন পারবে না? যখন আমরা বহির্বিশ্বে যাব, যখন নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে হবে, তখন আমরা কাকে রিপ্রেজেন্ট করব? আমাদের দেশে এই পরিস্থিতিকে রিপ্রেজেন্ট করবো, আমরা কিভাবে অন্য দেশে যেতে পারি? তো এতটুকুই যে আমাদের প্রশাসন ব্যবস্থা যদি আরো কঠোর হতো তাহলে আমাদের জন্য অনেক ভালো হতো। এবং যখনই যেখানে ধর্ষণ, আমরা চাই কি যে ধর্ষক যেভাবে একটা নারীকে ধর্ষণ করে সেই মৃত্যু যন্ত্রণা নিয়ে যেন একটা ধর্ষকের মৃত্যু দণ্ড দেওয়া হয়, যাতে করে প্রত্যেক ধর্ষকের কাছে সেটা নজির হয়ে থাকে কি যে তারা যেন এই কাজ না করতে পারে।
আমাদের সবার ঘরেই মা বোন আছে এবং আমরা চাই না কারো ঘরে এরকম প্রত্যেক দিন আমরা নতুন নতুন মুমূর্ষকর ঘটনার শিকার হই। আমরা সকলেই এই দেশে সুন্দরভাবে বাঁচতে চাই, সুন্দর একটা, আমরা যদি ওয়ার্ক প্লেসে যাই আমরা দেখতে পাচ্ছি যে আমরা কাজ করতে পারছি না, এই হীনতা আমাদের ভিতরে একটা হীনতা কাজ করে যে আমরা কাজ করতে পারবো কি পারবো না, আমাদের ভিতরে ইনসিকিউরিটি কাজ করছে। আমার মনে হয় আমরা ছোটবেলায় বাচ্চাদেরকে কি শিক্ষা দিই? আমরা বাচ্চাদেরকে প্রথমেই প্রাধান্য দিই ছেলেরা বাহিরে কাজ করবে আর মেয়েরা বাসায় থাকবে, কিন্তু আমাদের মূল হওয়া উচিত ছেলে মেয়ে একসাথে কাজ করবে। ছেলে মেয়ের মধ্যে আমাদের পার্থক্য ক্রিয়েট করি এবং আমরা যে আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েকে তাদের মহিলাদের প্রতি সম্মান বোধটা ঢুকানো উচিত।
আমাদের হাতে অস্ত্র দেওয়া হোক, আমরা বাসে থেকে যাই, সিএনজি থেকে যাই, যে এনি ওয়ে আমরা যাই, আমরা আমাদের প্রতিষ্ঠানে যাতে সেফ ভাবে আসি। কাপুরুষ পুলিশ আমাদের বাংলাদেশে দরকার নেই। এই কাপুরুষের পুলিশদের জন্য আমাদের বাংলাদেশ আমরা স্বাধীন করি নাই, যেটার জন্য করছি আমরা স্বাধীনের জন্য। কেন ধর্ষণ হওয়ার পরে তারা জিম্মি পায়ে স্বাধীন হবে? কেন তারা স্বাধীনভাবে ঘুরবে? আর আমার মা বোনরা এভাবে হবে? আমার মা আমাকে বলে তুমি ট্রান্সফার হয়ে নারায়ণগঞ্জ আসো পড়ো, কেন আসবো আমি? প্রতিষ্ঠান চান্স পাবো কেন পড়তে আসবো না? আমার বাবা মার কেন এই ভরসা থাকবে না? আমার কাছে মাননীয় সরকার, বর্তমান সরকার না হলো উপদেষ্টা, তাদের কাছে আমাদের অনুরোধ হলো আপনারা যদি আপনাদের দায়িত্ব পালন করতে না পারেন প্লিজ আপনার এসব কাপুরুষ, এই যে পুলিশদের দেখান, ওর একটা কাপুরুষ। আমাদের যদি ক্রস ফায়ার করা হয় আমরা ওদের মুখের সামনে যা বলতে পারবো ওর একটা কাপুরুষ। কারণ একটা স্বামী ওর ওয়াইফকে ধর্ষণ করার জন্য ওর হাজবেন্ড উই রেপিস্টকে হত্যা করছে, এর জন্য এই কাপুরুষ পুলিশগুলো ওই স্বামীকে গ্রেফতার করছে। বাট এই রাজশাহীতে এই যে হলো তিনটা স্বামী সন্তানের সামনে, ওরা কিন্তু ওদের ছাইড়া দিছে। আমাদের এই কাপুরুষ দরকার নাই ভাই, কাপুরুষ বেটা আমাদের দরকার নাই। বেটা যদি হয়, বেটা যদি হয় আমাদের হাতে অস্ত্র দেখ, আমরা নিজেরা বাঁচবো।